আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামের পঞ্চভিত্তির একটি হলো রোজা। ঈমান ও নামাজের পরেই এই রোজার স্থান। রমজান মাসব্যাপী এই রোজা রাখতে হয়, তবে এছাড়াও পুরো বছরে নফল রোজা রাখা যায়। আজ আপনাদের সাথে আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা সম্পর্কে আলোচনা করব। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে নফল রোজা রাখতেন। নফল রোজার অনেক ফজিলত রয়েছে, তবে এর জন্য কষ্ট স্বীকার করা, কাউকে বাধ্য বা চাপ প্রয়োগ করা ঠিক নয়। আর নফলকে অতি গুরুত্ব দিয়ে ফরজকে গুরুত্বহীন করাও ঠিক হবে না। হজরত আবদুল্লাহ ইবনু শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো ধারাবাহিক রোজা রাখতেন। এক পর্যায়ে আমরা বলতাম, তিনি হয়তো পুরো মাসই রোজা রাখবেন। তিনি আবার কখনো কখনো ধারাবাহিক রোজা বন্ধ রাখতেন। এক পর্যায়ে আমরা বলতাম, এ মাসে হয়তো তিনি রোজা রাখবেন না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর থেকে রমজান ছাড়া কখনো পূর্ণ মাস রোজা রাখেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্নভাবে নফল রোজা রাখতেন। কখনো একটানা অনেক দিন রোজা রাখতেন, আবার কখনো বিরতি দিতেন। এমন কোনো মাস তার অতিবাহিত হতো না যে মাসে কোনো রোজা রাখেননি। তবে এত বেশি রোজা রাখতেন না যাতে শরীরের ক্লান্তি ও বিরক্তি চলে আসে। সব সময় ভারসাম্য বজায় রেখে তিনি ইবাদত করতেন। হজরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাকে কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা সম্পর্কে জিজ্ঞেস করল। তিনি বললেন, কোনো মাসে তিনি একেধারে রোজা রাখতেন। এক পর্যায়ে মনে হতো তিনি বুঝি সে মাসে আর রোজা ছাড়বেন না। আবার কোনো মাসে তিনি একাধারে রোজা ছেড়ে দিতেন, মনে হতো তিনি বুঝি আর রোজা রাখবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন অভ্যেসও ছিল যে তুমি যদি তাকে নামাজরত অবস্থায় দেখতে চাইতে তবে সে অবস্থায় তাকে দেখতে পেতে, আর যদি তুমি তাকে ঘুমন্ত অবস্থায় দেখতে চাইতে তবে তাকে সে অবস্থাতেও দেখতে পেতে। আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত ঘুমিয়ে কাটাতেন না, আবার রাত জুড়ে ইবাদতও করতেন না, বরং রাতের কিছু অংশ ঘুম ও কিছু অংশ ইবাদতের মধ্য দিয়ে কাটিয়ে দিতেন। তার বিভিন্ন সময়ে বিভিন্ন অভ্যাস ছিল, কখনো রাতের প্রথম অংশে, কখনো মধ্যভাগে, আবার কখনো শেষ অংশে তাহাজ্জুদ নামাজ পড়তেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসের মতো আর কখনো এত অধিক পরিমাণে রোজা রাখতে দেখিনি। তিনি শাবানের অল্প কিছুদিন বাদে পুরো মাসই রোজা রাখতেন, বরং পূর্ণ মাসই রোজা রাখতেন। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের অধিকাংশ দিন রোজা রাখতেন। হাত গোনা কয়েকদিন হয়তো বাদ দিতেন, বাদ দিলে পূর্ণমাসই ধরা যায়। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছরই কম বেশি নফল রোজা রাখতেন, তবে অন্য 10 মাসের তুলনায় শাবান মাসে অনেক বেশি রোজা রাখতেন। তার নিয়মিত একটি আমল ছিল আয়ামে বীজ, তথা প্রতি মাসে 3টি রোজা রাখা। কোনো মাসে কোনো ওজরবশত এগুলো রাখতে না পারলে শাবান মাসে সেগুলোর কাজা করতেন। এছাড়াও শাবান মাসে রোজা রাখার আরও অনেক কারণ আছে। এক হাদিসে আছে, শাবান মাসে একটি দিন এমন আছে যেদিন আল্লাহর দরবারে বান্দার সারা বছরের আমল পেশ করা হয়। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসের শুরুতে 3 দিন রোজা রাখতেন এবং খুব কমই শুক্রবারে রোজা ছাড়তেন। তার নফল রোজা নির্দিষ্ট কোনো দিন তারিখ ছিল না, বরং বিভিন্ন সময় বিভিন্ন তারিখে রোজা রাখতেন। কখনো মাসের শুরুতে 3 দিন, কখনো চাঁদের 13, 14 ও 15 তারিখে রাখতেন, আবার কখনো এর ব্যতিক্রমও করতেন। প্রতি মাসে 3 দিন রোজা রাখার অনেক ফজিলত রয়েছে। এ বিষয়ে কোরআন পাকে বলা হয়েছে, প্রতিটি নেক আমলে তার 10 গুণ সওয়াব পাওয়া যায়। সে হিসেবে যে ব্যক্তি প্রতি মাসে 3টি রোজা রাখল, সে যেন পূর্ণ মাস রোজা রাখল। এভাবে সে সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন করতে পারে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।